নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এইমাত্র পিজি কোর্সের ক্ষেত্রে একটি বড় আপডেট এসেছে। পিজি ফাইনাল এক্সামের রুটিন পরিবর্তন হয়েছে। পিজি অর্থাৎ post graduate, MA, MSc, MCom, MLIS এবং এমএসডব্লিউ স্টুডেন্টদের ফাইনাল এক্সামের রুটিনে বড় পরিবর্তন এসেছে এবং তোমাদের ফাইনাল এক্সামের ডেট পরিবর্তন হয়েছে। এখানে আমরা অফিসিয়াল নোটিশ ওপেন করে নিয়েছি রুটিনের। এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash Open University Department of Controller of Examination. এখানে ডেট দেওয়া রয়েছে 21/11/2025, অর্থাৎ আজই নোটিশটি প্রকাশিত হয়েছে। Revised examination schedule post graduate theory term end examination December 2024। এখানে বলে রাখি, তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে, কিন্তু সেই ডেটটা ক্যান্সেল করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথম যে পেজটা ছিল সেটা সম্পূর্ণ চিকে দিয়ে দিয়েছে ইউনিভার্সিটি, বাদ দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে, পোস্টপন্ডেড মানে পিছিয়ে গেছে, ঠিক আছে। এখানে ম্যাথামেটিক্স, জিওগ্রাফি, জুলজি, জার্নালিজম এবং মাস কমিউনিকেশন, ইংরেজি language teaching, commerce, economics, environmental science সমস্ত সাবজেক্ট। এছাড়া আর্টসের যে সমস্ত সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এডুকেশন এবং মাস্টার্স ইন লাইব্রেরি সায়েন্স এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজ টিচিং সমস্ত সাবজেক্টের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে, কিন্তু তোমাদের পরীক্ষার ডেট পরিবর্তন হয়েছে এবং তোমাদের ফাইনাল পরীক্ষা এবার শুরু হবে ডিসেম্বর মাসের 26 তারিখ শুক্রবার থেকে। মানে ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, সেই ডেট পরিবর্তন করে ডিসেম্বর মাসের 26 তারিখ করে দেওয়া হয়েছে এবং ডিসেম্বর মাসের 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। শুধুমাত্র ফার্স্ট ইয়ারদের রুটিনে পরিবর্তন হয়েছে, সেকেন্ড ইয়ারদের রুটিনে কোনো পরিবর্তন হয়নি। একটাই ডেট পরিবর্তন হয়েছে, এখানে দেখতে পাচ্ছ 21/12/2025, অর্থাৎ ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল রবিবার থেকে, সেটা পোস্টপন্ডেড হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ নতুন ডেট 26/12/2025 ফ্রাইডে, শুক্রবার থেকে রিস্কিডিউলড, ঠিক আছে। এখানে নতুন শিডিউল দিয়ে দিয়েছে, এছাড়া আর কোনো পরিবর্তন হয়নি। তাহলে আশা করছি বুঝতে পারছো, তোমাদের ফাইনাল পরীক্ষা ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা 21 তারিখ থেকে আর শুরু হবে না, সেটা শুরু হবে 26 তারিখ থেকে। পরীক্ষার সময় এবং সমস্ত যে নিয়ম কানুন সেগুলো সবকিছু একই রয়েছে, শুধুমাত্র ডেটটা পরিবর্তন হয়েছে। আর তোমাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। নভেম্বর মাসের 19 তারিখ দুপুর 2টো থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের চ্যানেলে ভিডিও পোস্ট করা রয়েছে, তোমরা অতি অবশ্যই ভিডিওটি দেখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। অ্যাডমিট কার্ডের মধ্যে তোমরা নিজেদের এক্সাম সেন্টার এবং এক্সাম সেন্টারের অ্যাড্রেস দেখতে পাবে, ঠিক আছে। তোমাদেরকে আমরা সম্পূর্ণ নোটিশটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ নোটিশ আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিনের। এখানে আর কোনো পরিবর্তন নেই, মানে ফার্স্ট ইয়ারদের শুধুমাত্র একটাই ডেট পরিবর্তন হয়েছে, 21 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, সেটা 26 তারিখ থেকে শুরু হবে। সেকেন্ড ইয়ারদের রুটিনে কোনো পরিবর্তন হয়নি বা ফার্স্ট ইয়ারদের আর কোনো ডেট পরিবর্তন হয়নি, ঠিক আছে।